গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার Capture of frame vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে কুড়ি এপ্রিল রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে ওঠার পর শরীর কিন্তু সচল থাকে না, তো তখন মানে কাজটা করতে স্টার্ট করতে ইচ্ছা করে না। তো চলে এসেছি ছাদের বাগানে। তো কতগুলো দাদা দেখলাম নতুন অতিথিকে যোগ করেছে। আর রোজ একবার করে আমি এই আম গাছটা, তারপরে হচ্ছে এই গাছগুলোকে একবার করে দেখি আর তোমাদেরও দেখাই। আর এরপরে ব্রাশটা করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর এরপরে আমি দু গ্লাসের মতো জল খাবো। তো সকালবেলা উঠে আগে একটু হালকা গরম জল খেতাম, আর এখন তো ভীষণ গরম পড়েছে, তাই গরম জল খেতে ইচ্ছা করলো না, তাই ঠান্ডা জল খাচ্ছি। ঠান্ডা জল মানে হচ্ছে নর্মাল টেম্পারেচারের যে জলটা। তো জল খেয়ে ঠিক করছি যে কোন কাজগুলো করব। তো আজকে যেহেতু সানডে আছে, তো ভাবলাম আজকে কিচেনের কিছু অংশ পরিষ্কার করব। কারণ কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব জরুরি, কারণ রান্নাঘর থেকেই আমাদের খাবার দাবার তৈরি, আর সেইগুলো আমরা খেয়ে থাকি, যেটা আমাদের শক্তি যোগায়। তাই সেই জায়গাটাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো সেই জন্য কেটলিতে একটু গরম জল বসিয়ে দিলাম। আর এই জায়গাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা ভিম লিকুইড, তার মধ্যে ভিনিগার, আর দিয়ে দিয়েছি কিছুটা খাবার সোডা, আর দিয়েছি একটা পাতিলেবুর রস। এবার জলটাকে হালকা গরম গরম রেখেছি। আর দেখতে পাচ্ছ কিচেন কাউন্টারের সমস্ত মালপত্র আমি একেবারে নিচে নামিয়ে ফেলেছি। তো তোমরা বুঝতে পারছো না, এটা কিন্তু একটু হালকা হালকা ময়লা আর অপরিষ্কার হয়ে আছে। আর যেহেতু এটা গরম জল আছে, এটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আগে পরিষ্কার করার আগে ভালো করে ঝাঁট দিয়ে সমস্ত ধুলো ঝুল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে যে লিকুইডটা আমি বানিয়েছি সেটা এবারে হালকা যেহেতু গরম আছে, একটুখানি ঘষতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তো ভালো করে কিচেনের এই কাউন্টারগুলো সুন্দরভাবে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেব। সাইড, ওপর, পিছন, নিচে কোনো জায়গা বাদ রাখছি না, সুন্দর করে একবারে পরিষ্কার করে নিচ্ছি।
তো এটা বলতে পারো যে গরমকালে আমার ফার্স্ট ক্লিনিং। প্রত্যেক ঋতুকালীন যদি আমরা একটা করে kitchen cleaning নিয়ে নিই তাহলে কিন্তু আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর পেতে পারি। আর পরিষ্কার পরিচ্ছন্ন কার না দেখতে ভালো লাগে বলো? আর যেহেতু গরমকাল, প্রত্যেকটা কাউন্টার পরিষ্কার করার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারে শুকনো হয়ে যাচ্ছে। আর যেখানটা সিলিন্ডার রেখেছিলাম সেইখানটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো তোমরা ক্যামেরায় বুঝতে পারবে না, কিন্তু কতটা ক্লিন হয়েছে সেটা আমি বুঝতে পারছি। যাই হোক, আমার কিচেন কাউন্টারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এবার সুন্দর করে গুছিয়ে নেওয়ার পালা। তো যেহেতু আজকে সানডে আছে, মেয়ের ছুটি, হাজব্যান্ডের ছুটি, সেহেতু আজকে যদি একটু দেরিতেও রান্না স্টার্ট হয় তাহলে কোনো অসুবিধা নেই, কারণ কারোর টাইমের ব্যাপার নেই। আর সেই জন্য ভাবছি সানডে করে একটা করে ক্লিনিং রাখবো। আসলে মেয়ের স্যাটারডেতেও ক্লাস থাকে, তো সেই জন্য সাহস করে আর ক্লিনিংয়ে হাত দিতে পারি না। আর বেলার দিকে ক্লিনিং করতে গেলে এনার্জি লস হয়ে যায়, কারণ সকাল থেকে অনেক পরিশ্রম হয়ে যায়, রান্না বান্না, কাচা কুচি, তো ঘরবাড়ি ক্লিনিংয়ের কাজ এইসব থাকে, তো তারপরে আর এনার্জিটা থাকে না। তো একেবারে ওই জন্য সকালবেলাই হাত দিয়ে দিয়েছি। তো কিচেন কাউন্টারে যেসব জিনিসপত্রগুলো আমি রাখছি সেগুলো কিন্তু প্রত্যেকটা একটা ভিজে কাপড়ে মুছে আবার যে যার জায়গা মতো রাখছি। আর বাসনগুলো মোটামুটি যেহেতু প্রত্যেক দিনই ইউজ হয়, তো সেইগুলো খুব একটা নোংরা হওয়ার ব্যাপার নেই, সেইগুলো এমনিই রেখে দিয়েছি। আর আদার্স যেগুলো খুব একটা লাগে না সেইগুলোর মধ্যে কিন্তু হালকা একটা ধুলোর স্তর পড়ে গেছে, তো সেই জন্য একটুখানি হালকা ক্লিনিং করে নিতে হচ্ছে।
তো kitchen cleaning করে মোটামুটি আমার গোছানো প্রায় কমপ্লিটের দিকে। আর আগেই আমি ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার ভালো করে ঘরগুলোকে মুছে নিতে হবে। তো ফাইনালি একবার তোমাদের দেখিয়ে দিলাম যে আমাদের আমাদের সরি ক্লিনিংটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার কিচেন টাওয়াল রাখার জায়গা করেছি, তো এইখানটার জন্য আমার খুব অসুবিধা সৃষ্টি করছিল। তো আমার আস্তে আস্তে কিচেন টাওয়াল মানে পরিমাণ বেড়ে যাচ্ছে আর আমার রাখার অসুবিধা হচ্ছে, তাই এই জায়গাটা কেটে আর একটু বড় করে নিলাম। তো এই জায়গাটাও আর একবার ভালো করে সকালবেলা একবার মুছে নিয়েছি, আর এই যে জায়গাগুলো একবার ভালো করে ক্লিনিং করে নেব। আর ওভেনটাও একবার ভালো করে মুছে ডাস্টিং করে নিচ্ছি। যেহেতু নিচের দিকটা আমি ক্লিন করেছি সেহেতু হয়তো ধুলো উড়ে এসে আবার পড়তে পারে, তো সেই জন্য কিচেনটা একবার ভালো করে ক্লিন করে নিলাম। আর এই ট্রেটার ওপর একটা টিস্যু দিয়ে দিচ্ছি। প্রথমে একটা টিস্যু পুরোটা বিছিয়েছিলাম, তো ভাবলাম যে একটা একটা করে দিই এরম চার ভাঁজ করে, তাহলে যদি অয়েল গড়িয়ে পড়ে, মানে তেল যদি গড়িয়ে পড়ে তাহলে সোপ হতে সুবিধা হবে। আর এই অয়েল ডিসপেন্সারগুলো তো আগেই তোমাদের ভিডিওতে দেখিয়েছি। আমি মানে আমি আমার যে পুরানো আমার নিজস্ব যে বাড়ি, সেই বাড়িতে তো আমি কাঁচের এরকম অয়েল ডিসপেন্সার নিয়েছি, তো সেগুলোই পাঁচশো করে ধরে। আর এর হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে তোমার প্রায় এক এক লিটারের মতো ধরে, তো পরিমাণটাও অনেক বেশি। আর যেহেতু এগুলো স্টিলের, সেগুলো এগুলো কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করতে নিয়ে যাওয়াও খুব সুবিধাজনক। আর আমাদের যেহেতু এখন হাজব্যান্ডের মানে ট্রান্সফারের জব হয়ে গেছে, তো এখান থেকে আবার হয়তো কোনো সময় অন্য জায়গায় ট্রান্সফার হবে, তো আমি সেই কথা ভেবেই মাথায় রেখে মানে যা কিছু জিনিস কিনছি যাতে সেগুলো আবার আর এক জায়গায় নিয়ে যেতে পারি, তো সেই মতোই জিনিস কিনছি। আর হাবি জাবি জিনিস কিনে ভর্তি করছি না, খুব বুঝে বুঝেই কিনছি, মানে যেগুলো আমার লাগবে সেই ধরনের জিনিসগুলোই কিনছি। আর সেই জন্যই একটু বেছে বুছে যেহেতু জিনিস কিনছি, তো সেই জন্য একটু লেট হচ্ছে, একসঙ্গে সমস্ত জিনিস কিনতেও পারছি না, তো অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু সেই অসুবিধাগুলো মানিয়ে নিয়েই চলছি, কারণ সব কিছু সব সময় পাওয়া যায় না। তো মানিয়ে নেওয়াই হচ্ছে মেয়েদের এক প্রকারের হচ্ছে ধর্ম, কারণ যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে তখন মানিয়ে নেয়। আবার দেখো শ্বশুর বাড়িতেও নানা সুবিধা অসুবিধার মুখোমুখি পড়তে হয়, সেইগুলোকেও মানিয়ে নিতে হয়। এরপরে র্যাকগুলো যে ছিল সেইগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এই র্যাকগুলো একদিন ক্লিন করব। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, একদিনে সমস্ত কিছু করতে গেলে কিন্তু রান্না খাওয়া বন্ধ করে দিতে হবে। আর আমাদের তো যেহেতু একার সংসার, সমস্ত কাজকে মাথায় রেখে সব কিছু মাথায় রেখে কিন্তু আমাদের সমস্ত কাজ করতে হবে। আর এখানে হচ্ছে জেঠিমা এসেছিলো আমাকে ফুল দিতে। তো জেঠিমা আমাকে প্রায় দিনই ফুল দেয়, তো সেই ফুলগুলোকে জেঠিমাকেই রেখে দিতে বললাম, কারণ আমার এখনও স্নান হয়নি আর এইসব নোংরা জামায় আর ফুলটা নেব না। আর আজকে দেখো, আজকে আমার বিভিন্ন ধরনের কাজ আছে, আর আমার মেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আমাকে আরও ডিস্টার্ব করছে। তো ওইদিকে ও খেলছে আর আমি স্নানটা করে নিয়েছি। আর স্নান করার আগে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি। প্রায় নটা বেজে গেছে। তো শনিবার দিন আমি সবজি, মুদিখানা আর হচ্ছে ঠাকুরের বাজার করেছি। তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, যে হাজব্যান্ড আর আমার দুজনের হাতে প্রায় ব্যাগ ভর্তি হয়ে গিয়েছিল, আর সেই জন্য আর ক্যামেরা করতে পারিনি। তো ক্যামেরা কিভাবে ধরবো, দুজনের দু হাতে ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে। আর একদিন বাজারে বেরিয়ে সব রকমের বাজার করে নিয়ে এসেছি বলে কিন্তু প্রায় এক সপ্তাহ মোটামুটি আমার নিশ্চিন্তভাবে চলে যাবে। আর এই দেখো একটা গণেশ, লক্ষ্মী গণেশের একটা পিকচার নিয়েছি, পুজোর যে জায়গাটা সেখানে রাখবো বলে, সেখানে আমি এই গণেশের পুজো করব। তো বাড়িতে তো অনেক মূর্তি আছে, তো সেখান থেকে আমি কিছুই নিয়ে আসিনি। তো দেখো সুন্দর হয়েছে বেশ। আর হচ্ছে পিতাম্বরী পাউডার, একটা ধুনো দেওয়ার জন্য ধুনুচি, এইসব জিনিসপত্রগুলো নিয়েছি। আর নিয়েছি ধূপ। তো এখন জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে পিকচারটা রাখতে পারি। আর এরপরে সুন্দর করে আমি পুজোটাও সেরে নিয়েছি। আসলে বললাম তো জেঠিমা আমাকে অনেক ফুল দিয়ে গেছে, আর সেই ফুলগুলো দিয়েই হচ্ছে পুজোটা সেরে নিচ্ছি। তো এখনও দেখো মুদিখানা বাজার কিন্তু আমার ব্যাগ বসানো আছে। আর সবজি যা নিয়ে এসেছি কালকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তো সেইগুলো আজকে ক্লিন করে সমস্ত কিছু গুছিয়ে অর্গানাইজ করে ফ্রিজে রাখবো। তো অনেক রকমের কাজ পড়ে আছে। তো সব থেকে সকালবেলা বড় কাজ স্নান, পুজো আর জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, আর কিচেনটাও ক্লিন হয়ে গেছে।
এরপরে আমি স্কিন কেয়ারটা একটু সেরে নিলাম, আর এরপরে চলে এসেছি ছাদে জামা কাপড় মিলতে। তো সকাল থেকে অনেক ধরনের কাজ হয়ে গেছে, মনটা ভীষণ চাচা করছে। আর সকালবেলা তো জানো তো তোমরা যে আমি আদা দিয়ে রচা খাই, তো ভীষণ চা খেতে ইচ্ছা করছে। তো আগে এই কাজটা কমপ্লিট করে নিই, আর এরপরে চাটা বানিয়ে একটু ধীরে সুস্থে খাওয়া যাবে। আর শনিবার শনিবার দিন যেহেতু আমি গুছিয়ে বাজার করেছি, তো একেবারে নিশ্চিন্ত যে আর কিছু আনতে হবে না। তো একটার পর একটা কাজ, ভাবছি যে এইবারে চা খাবো, আর একটার পর কাজ একটা মনে পড়ে যাচ্ছে। তো এখানে দেখো ফ্রিজ থেকে আমি আগেই সবজিটা বার করে দিয়েছিলাম, আর এখন এই গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আর বরবটিগুলো হচ্ছে একটা বেঁধে দিলে ভালো হয়, তো এরকম দিয়ে দিয়েছিল ব্যাগের মধ্যে, তো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি আবার এক জায়গায় জড়ো করে একটা গার্ডার দিয়ে দিলাম। আর এই যে জায়গাটার মধ্যে রাখছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে জল সোক করে নেয়। তো এটারও ভিডিও তোমাদের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি। যাই হোক, এখানে কিন্তু সব সবজি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমার এখানে হচ্ছে রাখা হয়ে গেল। এবার একটুখানি জলটা ঝরে গেলেই সুন্দরভাবে ফ্রিজ ফ্রিজে অর্গানাইজ করে রেখে দেব। আর আজকে নোটে শাক করবো বলে নোটে শাকটা হচ্ছে বাছবো, বেছে পরিষ্কার করব। এখানে লঙ্কাগুলো ধুয়ে রাখলাম, আর ধনিয়া পাতাও ধুয়ে রেখেছি। আর আজকে পুঁই শাকটা হবে না, পুঁই শাকটা আজকে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দেব। আর দেখো বিস্কুটের কন্টেনারগুলো খালি হয়ে গেছে। তো চা করতে যাব কি দেখি প্রত্যেকটা বিস্কুটের কন্টেনার খালি, তো সেইগুলোকে আবার ঢালতে বসে গেলাম।
তো এখানে আমি দু রকমের বিস্কিট নিয়েছি, নোনতা আর হচ্ছে গুড ডে নিয়েছি। তো নোনতাটা আমার মেয়ে খুব একটা খাবে না, আর মেরিটা সবসময় বাড়িতে থাকে। আর বেশ কিছু গুঁড়ো ছড়িয়ে গিয়েছিল, তো সেইগুলোই জড়ো করে রেখে দিলাম। আর আগের দিন চিকেন এনে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে রাখছি, কারণ এই বরফ না ছাড়লে আবার চিকেন করাটা মুশকিল হয়ে যাবে। তো আমার মেয়ে যেহেতু অনেকক্ষণ উঠেছে, তো ওর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, গুড ডে বিস্কিটের মধ্যে একটু জ্যাম দিয়ে দিলাম, ও খাবে আর আমি খাবো চা আর বিস্কিট। তো কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেনি। তো আজকে ছুটির দিন, তার উপর আবার আগের দিন বাজার করে এনে দিয়েছে, তো ওর ঘুম থেকে উঠতে উঠতে দেরি হবে। আর এখন মা আর মেয়েতে মিলে দুজনে হচ্ছে একটুখানি আমি খাবো চা বিস্কিট আর ও খাবে জ্যাম দিয়ে বিস্কিট। তো প্রথমেই জ্যাম চাটতে শুরু করে দিয়েছে। আর আজকে টিফিনে একটু বানাবো চাউমিন। আর এই ঘরের বড় যে ঘরটায় থাকি সেই ঘরে তো একটা পাখা লাগানো হয়েছে, আর একটা পাখা আমার বাড়িতে ছিল, সেই পাখা এনেছি। তো আজকে মিস্ত্রিকে বলা আছে, মিস্ত্রি এসে পাখা লাগিয়ে দেবে। তো কিচেনের এই জায়গাটায় পাখা লাগাবো, কারণ এর তলাতে বসেই আমরা খাওয়া দাওয়া করি। আর এখানে দেখো সমস্ত রকম সবজি কাটাকুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এদিকে আমি বিছানাটাকেও গুছিয়ে নেব। তো বিছানা গোছানো কমপ্লিট। আর ওইদিকে দেখো মিস্ত্রিও এসে পাখাটা লাগিয়ে দিচ্ছে। তো চলো, কর্তামশাই তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে দিলাম চা, ওকে দেবো চা। আর হচ্ছে মেয়েকে একটুখানি চাউমিন দিয়ে দিচ্ছি, আর আমাদেরও একটু করে চাউমিন বেড়ে নিচ্ছি, কারণ এরপরে আর খাবার টাইম পাবো না।
সবজি তো সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এদিকটা বসেছি, আজকে একটু মাখো মাখো মতো চিকেন করব, আর করব হচ্ছে একটু উচ্ছে আলু আর হচ্ছে বড়ি টড়ি দিয়ে আর নোটে শাক দিয়ে একটা চচ্চড়ি করব। আর মেয়ের জন্য করব একটুখানি আলু ভাজা, ও চিকেন দিয়ে শুধু ভাত খেতে পারে না, আর করব চাটনি। তো আজকে একদমই সিম্পল মেনু করব। তো সকাল থেকে অনেক কাজকর্ম চলছে। তো রান্নাটা বসিয়ে কিন্তু রান্নার ফাঁকে আমি বেশ কিছু বাসন এখানে মেজে নিয়েছি। তো বাসনগুলো এবার একটুখানি যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দেব। আসলে কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা টুকটাক জিনিসগুলো করে নিই, টুকটাক কাজগুলো করে নিই, তাহলে কিন্তু অনেক কাজ কমেও আসে আর আমরা সময়টাও কিন্তু অনেক হাতে বেশি পাই। ওইদিকে রান্নার ফাঁকে বেশ কিছুটা সময় পেতেই কিন্তু মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর ওর বাবাও স্নান করে নিয়েছে। আর মেয়েকে এখন খেতে বসিয়ে দিয়েছি। তো চিকেন কষা, একটু চচ্চড়ি আর আলু ভাজা। ওর একটু ঝরঝরে ভাত পছন্দ, তাই জন্য ও বেশি গ্রেভি নেয়নি। আর এর সঙ্গে কিন্তু আমরাও খেতে বসে গেছি। তো আজকে তো একদমই সিম্পল মেনু। আর দুপুরে বেশ কিছুক্ষণ রেস্ট নেব। তো আজকে একটু বিকালবেলা বেড়াতে বেরোবো। তো তার সঙ্গে রাশি ঋষিতাও যাবে, ওদের মা বাবাও যাবে, মানে যে বাড়িতে আছি সেই বাড়ির মালিক। তো দুপুরে একটুখানি ঘুম দিয়ে প্রায় যখন প্রায় সাড়ে পাঁচটার দিক করে বাজে, রোদটা পড়ে যেতে রেডি হয়ে গেছি আমরা সবাই। আর কর্তামশাই এখন ফ্রিজ থেকে জল খাচ্ছেন। তো আমরা যাচ্ছি নদীর ধার। তো নদীর ধার যেতে যেতে এই যাওয়ার রাস্তাটা এত সুন্দর ছিল যে ভিডিও না করে পারলাম না। তো দুদিকে আছে কাজু বাদামের গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, তো ভীষণ সুন্দর লাগছিল। যতটা না নদীর ধারে ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে এই যাতায়াতের রাস্তাটা। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে ভাগ করে নিলাম।
তো যেতে যেতেই বুঝতে পারছো যে অন্ধকার প্রায় হয়ে যাচ্ছে। তো যখন ফিরেছিলাম কিন্তু এই রাস্তাটা দিয়ে ফিরিনি, কারণ এই রাস্তাটা নাকি অতটা সুবিধাজনক হবে না, বুঝতেই পারছো শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা যখন ফিরেছিলাম সেটা হচ্ছে মেন রোড দিয়ে, তো একটু পরেই মেন রোডে উঠবো। এই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে আর একটুখানি বেঁকে গিয়েই কিন্তু নদীর ধার। আর যখন এই মেন রোড ধরে যাচ্ছিলাম তো দুদিকে হচ্ছে ধান ক্ষেত আছে, আর ধান অনেক ধান উঠে গেছে। আর এই সুন্দর ধানের ঘ্রাণ নিতে নিতে আমরা কিন্তু যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল বিকালবেলাটা, ভীষণভাবে এনজয় করেছি। আর এই দেখো আমরা কিন্তু নদীর ধার এসে গেছি। তো নদীটা পার করার জন্য আছে সাঁকো, তোমাদের দেখাই একবার সাঁকোটা। এই দেখো, এই সাঁকোর মধ্যে দিয়েই কিন্তু চার চাকা পর্যন্ত যাতায়াত করছে। আর এই যে সাঁকোটা, এই সাঁকো দিয়ে আমরা পার হয়ে এই নদীটার মধ্যে অনেক জায়গায় চড়া পড়ে গেছে, সেই চড়া জায়গাটাই আমরা যাচ্ছি। আর এখানে দেখো রাশি, ঋষিতা, আমার মেয়ে বালি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরপরে পুরো অন্ধকার হওয়া পর্যন্ত আমরা সবাই নদীর ধারে বসেছিলাম আর তারপরে ফিরছিলাম। তো এরপরে আমরা চলে এসেছি আমাদের মেদিনীপুরে, যেখানে আমরা মোটামুটি থাকি। তো এখানে আইসক্রিম খেতে ঢুকে পড়লাম, কারণ ভীষণ গরম। তো যে যার পছন্দের আইসক্রিম বেছে নিয়েছে।
তো বাচ্চাগুলোর বাচ্চাদের ওপরেই বলে দিয়েছি যে যে যার পছন্দের আইসক্রিমগুলো নিয়ে নাও। আর আমরা একটা আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিমটার নাম এই মুহূর্তে আমার মনে নেই, তো কুলফি টাইপের দারুণ সুন্দর খেতে ছিল। আর তারপরে আমরা একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।